ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্ধত হতে তুষ্টিস্ত্বং শান্তি শান্তিরেব চ খড়গিণী শূলিনী ঘো বিষ্ণু সুদর্শন চক্র চালনে মধুকৈটভের মস্তক ছিন্ন করলেন।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি গণিতের কৌশল। আজকে নিয়ে আসছি গুণফল নির্ণয় করার কৌশল। আনলিমিটেড সেভেনকে গুণ করব ডাবল সেভেন দিয়ে। যত খুশি সেভেন আমরা লিখতে পারি, যত খুশি, আর তাকে গুণ করব সেভেন্টি সেভেন দিয়ে, সাতাত্তর দিয়ে। সুন্দর কৌশল রয়েছে। সেভেন্টি সেভেন একটি এক্সাম্পল নেওয়া যাক। সেভেন্টি সেভেনকে সেভেন্টি সেভেন, এই গুণফলটি কিন্তু আমাদের করে নিতে হবে, একটি করতে হবে। এই রেজাল্টটা কত আসবে প্রথমে আমাদের সাধারণ পদ্ধতিতে এর গুণফলটা আমরা করে নেব, তারপর যে গুণ অঙ্কগুলো আসবে আর গুণ করার দরকার হবে না, আমরা কৌশল অবলম্বন করে অ্যান্সার পেয়ে যাব। সেভেন্টি সেভেনকে সেভেন্টি সেভেন দিয়ে গুণ করলে কত হবে? ফাইভ নাইন টু নাইন, এটা হবে five nine two nine, five nine two nine. এইবারে আমরা অন্য গুণ অঙ্কে চলে যাচ্ছি। সেভেন এক দুই তিন চার পাঁচটা লিখলাম, পাঁচটা সেভেন লিখেছি, যত খুশি লেখা যেতে পারে। একে গুণ করব ডাবল সেভেন দিয়ে, রেজাল্টটা কত হবে? ওইটি হচ্ছে আমাদের অস্ত্র, হাতিয়ার, ফাইভ নাইন টু নাইন। তাহলে এখানে প্রথমে লিখে নিলাম ফাইভ নাইন, দুটি পার্টে ভাগ করলাম, এই ফাইভ নাইন একটি পার্ট আর টু নাইন আরেকটি পার্ট। প্রথম অংশে প্রথম দিকে লিখবো ফাইভ নাইন আর শেষে লিখবো টু নাইন, এটা শেষে, আর মাঝে ফাঁকা আছে। এখানে কি লিখবো? এইখানে লিখবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখানে মোট গুণ্য এবং গুণকে সাতটি ডিজিট আছে, তাহলে আমাকে এখানে সাতটি ডিজিট তৈরি করতে হবে। চারটে হয়ে গেছে আর তিনটে চাই, ওই তিনটে এইট লিখতে হবে, এইট।
আমরা পেয়ে গেছি গুণফল। প্রথম অংশটা ফাইভ নাইন, শেষ অংশটা টু নাইন, আর তিনটে আরো ডিজিট দরকার হচ্ছে। কেন দরকার হচ্ছে? এই যে গুণ্য আর গুণকের মোট ডিজিট সংখ্যা হচ্ছে তিন আর কেউ সাতটা, আমাকে এখানে সাতটা করতে হবে, তাই তিনটে এইট এখানে লেখা হলো। প্রত্যেকবারই এইট লিখতে হবে, মাঝের অংশে এইট। কতগুলো এইট লাগবে এখান থেকে হিসেব করে নিতে হবে। সাতের সংখ্যা আরো বাড়াচ্ছি, seven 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 into double seven. আমরা কিভাবে এত বড় গুণটার গুণফল মাত্র কয়েক সেকেন্ডে পেয়ে যাব? প্রথমে লিখবো ফাইভ নাইন, শেষে লিখবো টু নাইন। এইবার এই মাঝের জায়গাটায় কতগুলো ডিজিট লিখতে হবে? এইট তো অবশ্যই লিখবো, কিন্তু কতগুলো? তিন তিন ছয় আর দুই আট আর দুই দশটা, মোট দশটা ডিজিট গুণ্য গুণক মিলে আছে তিন তিন ছয় দুই আট আর দুই দশ। তাহলে আমাকে এখানেও করতে হবে দশটা ডিজিট। তাহলে হয়ে গেছে আমার চারটে এখানে হয়ে আছে, আর ছটা দরকার, তাহলে ছটা এইট লিখবো। এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা এইট লিখলাম। আমরা এত বড় গুণ অঙ্কের গুণফল খুব কম সময় পেয়ে গেলাম। এই ছিল সেভেন্টি সেভেনের মজা। আবার আসছি গণিতের অন্য কোনো কৌশল নিয়ে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, কৌশলগুলি যদি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমি প্রত্যেক দিন আমার চ্যানেলে গণিতের বিভিন্ন কৌশল পোস্ট করে থাকি। এছাড়াও বিনোদনমূলক ভিডিও মাঝে মাঝে পাবেন। আজ এই পর্যন্তই।